ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি এবং খুবই আনন্দের সাথে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে দেখতেই পারতেছেন আজকে আমার এখানে কি পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রোডাক্টের কিন্তু কোনো ধরনের কোনো কমতি নেই ভাই, কোন মডেলের প্রোডাক্ট দরকার সব ধরনের মডেলের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের মাঝে। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। প্রথমে শুরু করব হচ্ছে বক্স দিয়ে। যাদের বাজেট খুবই একটু কম, কম বাজেটে ভালো বেস্ট একটি ফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে রেডমি থার্টিন সি এই ফোনটি নিতে পারেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু আমার কাছে রয়েছে। রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ আট দুইশো ছাপ্পান্ন মাত্র প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এরপরে আসে হচ্ছে Xiaomi Mix four special phone. Xiaomi Mix four Mix four বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো বিশ ওয়াটের অরিজিনাল চার্জার সহকারে অরিজিনাল বক্স সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi Mix four বারো দুইশো ছাপ্পান্ন প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে আছে হচ্ছে Xiaomi twelve। Xiaomi twelve এর এই ফোনটি কিন্তু খুবই স্লিম একটি ফোন, অনেকের পছন্দের ফোন, অনেকের ক্রাশ ফোনও বলে। তো Xiaomi twelve এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B original charger original box সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে আইকিউ নাইন প্রো, অনেকের ফেভারিট ফোন ভাই, গেমিং এর জন্য বেস্ট সেরা phone iQOO nine pro.
iQOO Neo nine Pro.
iQOO Neo nine Pro একদম full fresh condition, original box সহকারে অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়। আরো পাঁচশো টাকা কম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আইকিউ নিও নাইন প্রো। এরপরে আছে হচ্ছে আমাদের কাছে স্যামসাং নোট টেন লাইট। এই ফোনটি কিন্তু সর্বকালের সেরা একটি ফোন, স্যামসাং সিরিজের নোট সিরিজের সবচাইতে বেস্ট সেলার একটা phone Note ten lite. Note ten lite ফোনটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা নোট টেন লাইট একদম ফুল ফ্রেশ কন্ডিশন বক্স সহকারে এই প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এরপর আছে হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি টু। যাদের S twenty two intact product প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটি হচ্ছে ইনটেক বলতে স্টক আউট প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু একদম বক্স সহকারে এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে আছে হচ্ছে আপনাদের ফেভারিট ফোন। অনেকেই বলেন যে ভাই স্টক আউটের কি এই প্রোডাক্টটি কি আছে কিনা। Pixel six pro, Google Pixel six pro তিনটা প্রোডাক্ট আছে আপনার, হোয়াইট কালার আছে, সানলাইট কালার আছে, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো এই ফোনটি আপনারা এই ফোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব প্রাইস বলেন?
দেন আজকে একটা ভালো ভালো একটা অফার দেন
আজকে প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, একটা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে না কেন ভাই, অবশ্যই অবশ্যই দেখেন
একটা একটু খুলে আমাদের ভিউয়ার্সকে দেখাই দিই।
ইনটেক বক্স এখনো খোলা হয়নি ভাই, এটা না কোনটা আছে যেন, সবগুলাই একই অবস্থা। ইনটেক তো ভাই খোলা দেখানো হয় নাই, খোলে ইয়া করা হয়নি। এই যে দেখেন একদম ইনটেক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম মানে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দ্বিধাদ্বন্দ্বের কিচ্ছু নেই।
একবারে ইনটেক আপনারা সিক্স প্রো পেয়ে যাবেন
সো এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের অফারে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে আইফোন, আইফোন এক্সএস এর বক্স সহকারে কিন্তু আমার কাছে আছে দুইশো ছাপ্পান্ন G B eighty percent genuine battery health. ভাই যাদের অরিজিনাল ফোন লাগবে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আইফোন এক্সএস, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আজকের জন্য থাকবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি। এরপরে আছে হচ্ছে Samsung S twenty four ultra, S twenty four ultra আপনারা পেয়ে যাবেন বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়, অরিজিনাল চার্জার হেডফোন সহকারে কিন্তু এই অফারও কিন্তু আমাদের কাছে রয়েছে। এরপরে আছে হচ্ছে Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় উইদাউট বক্স, বক্স ছাড়া কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে হচ্ছে OnePlus eleven R, OnePlus eleven R কিন্তু আঠারো জিবি পাঁচশো বারো জিবি ভাই, যাদের আঠারো জিবি পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশনের ফোন, এই ফোনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র কত দিব বলেন, স্পেশাল প্রাইস থাকে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা, আঠারো জিবি পাঁচশো বারো GB.
আঠারো জিবি পাঁচশো বারো জিবি তাই তো বলি দেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা special edition one plus eleven R.
OnePlus eleven আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে Xiaomi thirteen Lite ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কালারটা দেখেন, আর এটার ক্যামেরার জন্য তো ভাই পুরা দুনিয়া পাগল। এই যে দেখেন ক্যামেরাটা দেখছেন, সেলফি ক্যামেরাটাও দেখেন কি ক্যামেরা ভাই, একদম ক্লিন। এই ফোনটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, Xiaomi thirteen Lite বারো দুইশো ছাপ্পান্ন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটি কিন্তু। এরপর আছে হচ্ছে Realme thirteen Pro, Realme thirteen Pro আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো একদম নিশ্চিন্তে নিতে পারেন। সো যাদের এই ফোনগুলো পছন্দ, ভিডিওটা লং করবো না, শর্ট ভিডিওতে করার চেষ্টা করবো একটু একটু করে। সো আজকের জন্য এতটুকুই, আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে আসবো। সো যাদের এই ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। সকলকে ধন্যবাদ। লাস্টবারের জন্য আরেকবার প্রোডাক্টগুলো দেখায় দাও
আমাদের এখানে বক্স মাল পাবেন এবং বক্স মাল পাবেন।
এবং যার যেই প্রোডাক্টটি প্রয়োজন,
আমাদের এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পারেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই আপনারা পেয়ে যাবেন চার্জার আর হেডফোন।
সো কার কোন ফোনটি পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।